আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Farzana tasty recipe থেকে আজ আপনাদেরকে দেখাবো ভাপে পুলি পিঠা রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি গ্রেট করা নারিকেল, সাথে দিয়েছি ঘি, এলাচ, দারচিনি, তেজপাতা, পরিমাণ মতো লবণ, হাফ কাপ চিনি। এখন আমি এই সব উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা যখন আস্তে আস্তে ক্যারামেলাইজড হয়ে আসবে তখন আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিব। এখন আমি একটা প্যানে দিয়ে দিব 2 কাপ পানি, দিয়ে দিব তাতে পরিমাণ মতো লবণ। পানি ফুটে আসলে দিয়ে দিব সমপরিমাণ চালের গুঁড়া। এখন আমি চালের গুঁড়াটা পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এটাকে আমি এখন 5 মিনিটের জন্য ঢেকে দেব। চালের do ready হয়ে গিয়েছে। এখন আমি একটা বেলনির সাহায্যে ছোট ছোট রুটি তৈরি করে নেব। আমি রুটিগুলোকে পাতলা করে বেলে নিয়ে একটি ডাইসে সাজিয়ে এতে দিয়ে দিব নারিকেলের পুর। ডাইসটি হালকা করে চেপে এর বাইরের অংশ কেটে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা আবার একটি করে দেখাবো। সেম প্রসেসে নারকেলের পুর দিয়ে আরেকটি পুলি পিঠা বানিয়েছি। পুলি পিঠা ডাইসের বাইরের অংশটুকু আমি আবারও কেটে নেব। এখন আমি এই পিঠাগুলোকে ভাপে সিদ্ধ করে নেব। এখানে আমি একটা পাতিলে স্ট্রেনার দিয়ে নিয়েছি। পানি থেকে ভাপ বেরিয়ে আসলে দিয়ে দিব একে একে পিঠাগুলো। এখন আমি এই পিঠাগুলোকে কিছুক্ষণ ভাপে সেদ্ধ করে নেব। পিঠাগুলো সিদ্ধ হয়ে এলে আমি নামিয়ে নেব। পুলি পিঠার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে নিচে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।